তো আলহামদুলিল্লাহ আমাদের কোনো সমস্যা নেই এবং খুব সুন্দরভাবে আমাদের কয়েলটা কিন্তু পেঁচানো হচ্ছে। আমাদের আড়াইশো পেজ কিন্তু হয়ে গেছে, আমরা আসলে এখানে তিনশো পেজ দেবো। তো আমাদের আড়াইশো পেজ হয়ে গেছে, আপনারা দেখছেন এক টানা কিন্তু আমাদের কাজ আছে এবং এটা খুব ইজিলি কিন্তু আপনার কাজ আছে, কোনো সমস্যা নেই। যে আমাদের এখানে তিনশো তিরিশ পেজ হয়ে গেছে। তো তিনশো তিরিশ পেজ হয়ে যাওয়ার পরে আমরা রিসেট দেবো। দেখেন আমরা কিন্তু রিসেট দিয়ে জিরো জিরো আনছি। এখানে আপনি যখন তিনশো তিরিশ পেজ হয়ে যাবে, আপনার পরিমাণ মতো পেজ হয়ে যাবে, তখন আপনি রিসেট দেবেন। এরপরে আপনি আবার উল্টা ঘোরাবেন, একদম সহজে আপনি কিন্তু এটা আপনি খুব সুন্দরভাবে কয়েল বাঁধাই করতে পারবেন। এবং আমরা আপনাদেরকে এই মেশিনটা কীভাবে সেট আপ করবেন, এই সেট আপের উপরে কিন্তু পরিপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন এবং সেভাবেই সেট আপ করবেন। না পারলে আমাদেরকে বলবেন, আমরা আপনাকে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, আপনারা সেই ভিডিওগুলো দেখে সুন্দরভাবে সেট আপ করে নেবেন। তো ওখানে রোলটা রাখবেন, রোলটা রাখার পরে দেখেন এখান থেকে কিন্তু অসার আছে, অসার দিয়ে এই ওয়্যারটা নিয়ে যাবেন। এখানে চিকনটা তামার পাইপ আছে, এই শেপের ভিতরে এই পাইপটা দিয়ে তামার পাইপটা তারটা ঢুকাই দিবেন, দিলে এখান থেকে বেরিয়ে আসবে। তারপরে এই যে তিনটে বুশ আছে, বুশের ভিতর দিয়ে ঢুকাই দেবেন, দিয়ে কিন্তু আপনি এটা বাধাই করবেন। আপনি ডাইসটা এবং আর্মিসারটা দেখেন, আমি ডাইসটা বাধাই করেছি, আর্মিসারটা কিন্তু নড়তেছে না, একদম স্টিল হয়ে আছে। আর এটা কিন্তু আপনি আগে পিছিয়ে করতে পারবেন। তো আমরা আপনাকে এখন দেখাবো যে এই কয়েলটাতে আমরা বাধাই করেছি সেটা কেমন হয়েছে। তো আসুন আমরা খুলি আগে কয়েলটা। তো দেখেন আমরা এখানে তিনশো তিরিশ প্যাচ দিচ্ছি। তো দেখেন একদম, যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দরভাবে কিন্তু এই কয়েলটা এখানে পেঁচানো হয়েছে। আপনি চাইলে কিন্তু এটা আরও টাইট করতে পারবেন। এই দেখেন এটা কিন্তু আপনি আরও টাইট করতে পারবেন, এপাশে আপনি টাইট এবং ঢিলার ব্যবস্থা আছে। এভাবে আপনি যত প্যাচ, এবং এখানে কিন্তু পর্যাপ্ত জায়গা আছে। যখন দেখবেন যে আপনার একটা হয়ে গেছে, পরবর্তীতে আপনি পেঁচাবেন, তখন এই স্কেল, এরকম একটা স্কেল আপনার ভিতরে ঢুকাই দিয়ে একটু সাইডে জায়গা বের করে নেবেন। এই যে এইভাবে একটু সাইডে জায়গা বের করে নেবেন, নিয়ে পরবর্তী প্যাচটা ঢুকাবেন, খুব সহজ হয়ে যাবে। নিয়ম হলো যে আপনি একটা হয়ে যাবে, একটু সাইডে জায়গা বের করে নেবেন, এপাশে একটু জায়গা বের করে নেবেন, এপাশে একটু জায়গা বের করে নেবেন। এরকম স্কেল দিয়ে চাপ দেবেন, স্কেল দিয়ে চাপ দিলে দেখবেন দুই পাশে জায়গা বেরিয়ে যাবে, পর্যাপ্ত জায়গা এখানে থাকবে। আপনি আপনার পরিমাণ মতো পেঁচ আবার ঢুকাতে পারবেন, একটা সোজা একটা উল্টা। এটা খুব সহজে আপনি কাজ করতে পারবেন। এইভাবে সারা বাংলাদেশে আমরা সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিন নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে কিন্তু পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। সারা বাংলাদেশে আমরা অনলাইনে অর্ডার গ্রহণ করি এবং অনলাইনে ডেলিভারি করে থাকি। আপনি সরাসরি এসেও আমাদের এখানে দেখে শুনে মেশিন নিতে পারবেন এবং আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও সারা বাংলাদেশের সব জায়গায় থেকে আপনি মেশিন নিতে পারবেন। মেশিনের এ টু জেড পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমাদের মেশিনের যে কোনো পার্টস নষ্ট হলে আপনি খুব সুলভ মূল্যে আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। বাইরের অনেক মেশিনের ক্ষেত্রে আপনাদের এই সমস্যাটা হয়, অনেকে আমাদের কাছে জানান যে এই পার্টসটা সমস্যা, এই পার্টসটা নেই, বাইরের থেকে মেশিন কিনছিলাম। তা আমরা বলবো যে আমাদের কাছ থেকে মেশিন নিলে আপনি এ টু জেড পার্টস আমাদের কাছে আল্লাহর রহমতে অ্যাভেলেবেল পাবেন। তো এই জন্যই মেশিন যাদের প্রয়োজন তারা দ্রুত ফোন করবেন। দেখেন এই মেশিনটা কিন্তু আমাদের ভোলায় যাবে, আমাদের ভোলা ডিস্ট্রিক্টে এক ভাই অর্ডার করছে, আমরা আগামীকালই ডেলিভারি দেবো ইনশাল্লাহ। এটা কেবল রং করে আপনার চেক দিছি, এখন স্টিকার মারিনি, স্টিকার মারবো। আপনার এটা চেকে পাস করেছে আলহামদুলিল্লাহ। এখন আমরা কিন্তু আগামীকালই প্যাকিং করে ডেলিভারি করব। এভাবে আমাদের কাছে বিভিন্ন দামের মেশিন আছে, এটা কিন্তু manual machine. এভাবে আমাদের কাছে manual machine আছে, অটো ম্যানুয়াল একসাথে মেশিন আছে। যাদের manual machine এবং অটো সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিন প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি খুচরা বিক্রয় করে থাকি। এই এই মেশিন কীভাবে পরিচালনা করবেন, কীভাবে die set up die set up করবেন, কীভাবে আর্মিচার সেট আপ করবেন, এ টু জেড ভিডিও আমাদের চ্যানেলে এবং ফেসবুক পেজে দেওয়া আছে। আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এছাড়া এটাতে আপনি ডাইসটা স্টার্টিং কয়েল এবং রানিং কয়েল কীভাবে সেট আপ করবেন তাও আছে। আমাদের এই ডাইটা কিন্তু মাস্টার ডাই, এটা দিয়ে আপনি ছত্রিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি স্টার্টিং কয়েল, রানিং কয়েল, ষোলো, আঠারো সব ধরনের বারো আপনি কিন্তু কয়েল বাঁধাই করতে পারবেন। এই মাস্টার ডাই দিয়ে একটা ডাই সেট আপ করে আপনি সব ধরনের কয়েল বাঁধাই করতে পারবেন ইনশাল্লাহ। তা এটাই ছিল আজকের ভিডিও। যাদের প্রয়োজন তার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই মালটা ডেলিভারি যাবে। তো ডেলিভারি দেওয়ার আগেই আমাদের এই প্রক্রিয়া, আমরা প্রত্যেকটা মাল ডেলিভারির আগে অবশ্যই এইভাবে চেক করে সুন্দর করে তারপর ডেলিভারি করে থাকি। তো যাদের প্রয়োজন ফোন দিবেন। আসসালামু আলাইকুম।